এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আইএসএফ কর্মী সাংবাদিকদের সামনে বললেন, আমি আইএসএফ করি, আইএসএফের এজেন্ট হয়েছিলাম বুথে। ভোটের পর 10 তারিখে বিকেলবেলায় আমি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, তৃণমূল কংগ্রেসের লোকজন এসে আমাকে বেধড়ক মারধর শুরু করে দেয়। আমি একজন টোটো চালক, আমি একজন অতি গরিব মানুষ, আমি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, মানুষের উপকার করার চেষ্টা করছিলাম, ওটা ওদের সহ্য হচ্ছে না, তাই আমার ওপর অতর্কিতভাবে হামলা করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আমাকে এখনও হুমকি দিচ্ছে। 10 তারিখের পর থেকে আমি আজ পর্যন্ত টোটো চালাতে পারিনি। প্রশাসনের কাছে আবেদন যেন আমাকে সুরক্ষা দেওয়া হোক। আইএসএফ কর্মী বানী ইসরাইল তার বক্তব্য শোনাব আপনাদের, এবং তার পাশাপাশি আইএসএফ কর্মীরা, আইএসএফ নেতারা কি বলেছেন সব শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার কাশীপুর নহরপাড়া এলাকায়।
আমরা বলতে আমি এখানে আইএসএফ করি। আইএসএফ করার জন্যে এই গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়াই এবং আমি রিজেন্ট ছিলাম আইএসএফের, বা আইএসএফের পতাকা টাঙাছিলাম। এর আগেও আমাকে প্রচুর টিএমসির নেতারা হুমকি দিয়েছিল, মারবো ধরবো, ভুট্টু শেখ সেলিম, তারপরে ওর যা গুন্ডা আছে ওর বাহিনী, অকিবর, তারপরে মাসুদ, তারপরে আমিরুল, তারপরে ভুন্টু, তারপরে বাবু, মানে 7-8 জন আমাদের গ্রামেরই, আমার কাশীপুর বাড়ি, কাশীপুরেরই নেতা ওরা।
কোন নেতা হুমকি দিয়েছিল? হুম
এরা আমাকে একই কথা কি, তুই আমাদের বুথে কেন আইএসএফের পতাকা টাঙাবি, আর তুই কেন রেজেন্ট হলি আইএসএফের?
হুম
আর আমি দেখেছি কি এখানে অন্যায় চলছে, অন্যায়ের প্রতিবাদ আমি করেছি এবং আমি পতাকা টাঙালছি, আমি আইএসএফ করি, আমি আইএসএফের নথিপত্র আছি। এবার রিজেন্ট ছিলাম, ভোট হয়ে গেছে, ভালোভাবেই হয়েছে, সুস্থভাবে ভোট হয়েছে। ভোটের পরে এই 10 তারিখ বৈকালবেলাতে আমাকে বেধাড়ক মার, বেধাড়ক। আজকা চায়ের দোকানে বসে আছি, আজকা এসে সেলিম, আমার গলায় গামছা ছিল, আমি টোটো চালক, আমার গলায় গামছা ছিল, গামছা ধরে টেনিলে বাইরে, এই যে এগুলোর নাম বললাম, এরা একবারে গোটায় দেশের লোক দেখেছে, কেউ ধরেনি। সন্দেশখালি যেরকম গুন্ডা বাহিনী শাহজাহান করেছে, এরকমভাবেই এখানে এইভাবে চলছে। এত লোক আছে, কেউ আর ভয়ে কেউ আমাকে ধরেনি বা ওকে মানা করেনি। আমাকে বেধড়ক মার মেরেছে। আমি গরিব মানুষ, মার খেয়ে বসে আছি। দেখেন আমি গরিব মানুষ, খাটা খাই। এইভাবে এই যে লোন নিয়েছে, দিতে পারছে না, এদের ম্যানেজারের মানে ম্যানেজারের প্রতিবাদ করেছি। এই সবগুলো ওদের হয়তো কানে গেছে। এবার ওরা হয়তো ভেবেছে কি এ একটা টোটো চালক এত কিছু কী করে করছে, তাই আমাকে বসিয়ে দেওয়ার জন্যে, দাবিয়ে দেওয়ার জন্যে আমাকে একদম পুরো পরিকল্পনা করে আমাকে মারা ফেলার যুক্তিতে এরা এইভাবে মেরেছে।
সেটা আজকে
না, 10 তারিখ 4টার সময় আমাদের কাশীপুর লোহারে, একদম ব্রিজের কাছে, একদম মোড়ের ওপরে এলোপাতাড়ি মার, বেধাক মার, বাঁশ দিয়ে লাঠি দিয়ে।
কোথায়?
তবে ফাটেনি ফুটেনি, ফালতু বলবো না, ফাটেনি ফুটেনি, লেগেছে সব জায়গায় চোট, কান দিয়ে রক্ত বেরিয়ে গেছিলো, কানে এখনও শুনতে পাচ্ছি না। এভাবে মেরেছে। আর টিএমসিরই নেতা, আমিও এককালীন টিএমসি করেছি।
যারা যারা মেরেছে তাদের নাম বলুন।
ওই তো ভট্টু শেখ সেলিম, তারপরে মাসুদ, তারপরে এহসান, তারপরে ওকিবর, তারপরে বাবু, এরকমই 7-8 জন ছিল। ওরা একদম একসঙ্গে এসেছিল, এসে একবারে শাসক দল এইভাবে আমাকে মেরেছে।
আচ্ছা, এই নিয়ে কি আপনি থানায় কোনো অভিযোগ বা ডায়েরি করেছেন?
না, আমি ওদের ওপরে ধরেন অভিযোগ করে, ও তো নেতা আর আমি একটা টোটো চালক, আমি অভিযোগ করে কি করব। আমি পারবো না, তাই আমি অভিযোগও করিনি, কিছু করিনি।
তো আপনি এখন কি চাইছেন?
এখন আমি চাইছি কি যদি আমার একটা কোনো সুরাহা হয়, বা আমাকে আবার হুমকি দিচ্ছে কি মেরে ফেলবো, তাই আমি আমার একটা শাসক মানে প্রশাসনের কাছে চাইছি কি আমার একটু কিছু করে দেবে।
হুমকিটা কে দিচ্ছে?
হুমকি সেলিম দিচ্ছে, ভট্টু শেখ সেলিম, মানে ওর বোন কাশীপুরেই, ওর গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, মারবো ধরবো।
সেলিমের বাড়ি কোথায়?
আমি আজ 10 তারিখ থেকে টোটো চালাতে পারিনি, যেতে পারিনি, ভয় লাগছে তো, মারতে পারে। সেদিন অত মানুষের মাঝে মেরেছে, তাহলে আবার আমি টোটো নিয়ে যাবো, আমাকে যদি কোথায় মারে? আমি আমার প্রাণের ভয়ে আমি এটা আজকে করলাম।
আচ্ছা, হুমকিটা কোন দলের লোক দিচ্ছে?
মানে হুমকি দিচ্ছে টিএমসি শাসক দলের।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম বানী ইসরাইল, কাশীপুর অঞ্চল ভগবানগোলা, মশেষতলি আগে ছিল ভগবানগোলা।
এই গ্রামের নাম কি? অঞ্চল? থানা? থানা কি ঝামেলা, কখন ঝামেলা হয়েছিল?
4টার সময়।
কি নিয়ে ঝামেলা?
আমার স্বামী আইএসএফ করে।
আইএসএফ দল করা নিয়ে?
হ্যাঁ, একটু আইএসএফ করে, তার লেগে আমার স্বামীকে মেরেছে।
একটু।
কে মেরেছে?
ভুট্টু, অকিবর, এহসান।
কবে সেটা?
শুক্রবারে।
গত শুক্রবার 10 তারিখ।
10 তারিখ। শুক্রবার 10 তারিখ। 10 তারিখ।
আইএসএফের এজেন্ট ছিল
হ্যাঁ,
ওরা, মানে মারল কিসের জন্য?
আইএসএফ করছে তার জন্য মেরেছে।
কোন বুথে এজেন্ট ছিল?
কাশীপুর।
কাশীপুর।
কী নাম আপনার?
শিখা বিবি।
আপনার বাড়ি কোথায়?
এখানে
ঘটনা হচ্ছে রাজনীতির ভোট হয়ে গেছে, ভোট পরবর্তীকালে যে হিংসা, সেই হিংসা নিয়ে যাতে আমরা ভবিষ্যতে আর খাড়া না হয়ে দাঁড়াতে পারি, আমরা যাতে মানুষের পাশে না দাঁড়াতে পারি, তার জন্যে আমরাকে সমাজ থেকে বিচ্ছেদ করে দেওয়ার একটা চক্রান্ত করছে। যে চক্রান্তে আমরা যাতে টিএমসির বিরুদ্ধে না কথা বলতে পারি, আমাদের ছেলেরা যাতে টিএমসি শাসক দলের বিরুদ্ধে না কথা বলতে পারে, আমাদের ছেলেরা যাতে অন্যায়ের সাথে আপোষ করে নেয়, তাদের টাকা পয়সা নিয়ে তাদের কাছে যাতে বিক্রি হয়ে যায়, তাদের মতো যাতে করে চলে, তারা যেটা বলবে সেটা যদি চলে তাহলে আমাদের ঠিক আছে। আর তাদের মতের একটু পার্থক্য হলে পারেই তারা এমনভাবে আমাদেরকে অ্যাটাক করছে, কখনো রাতের অন্ধকারে, কখনো দিনের বেলায়, কখনো ফাঁকা জায়গায়, কখনো মাঠে আমাদের কর্মীরাকে বিভিন্নভাবে হেনস্থা করছে, অ্যাটাক করছে, যাতে তারা আমাদের আইএসএফের চিহ্নটা মুছিয়ে দিতে পারে। কিন্তু ওরা জানে না যে বাড়ি বাড়ি মেয়েদের, মায়েদের, ছেলেদের, হ্যাঁ, বৃদ্ধ থেকে বাচ্চাদের সবার মনে আইএসএফ ঢুকে গেছে, এটা কিন্তু ওরা বুঝতে পারছে না। ওরা শুধু একটাই বুঝছে, হুমকি দেব, মারবো, শাসন করব, আর আইএসএফের খাতাটাকে বন্ধ করে দেবো। আর আমাদের সেখান থেকেই আন্দোলন, আমরা কোনোভাবে আইএসএফের খাতা বন্ধ হতে দেবো না। আমরা চ্যালেঞ্জ করে বলছি, এইসব হুমকি ধুমকি দিয়ে আমাদের আইএসএফের খাতা বন্ধ করা যাবে না। হুমকি ধুমকি দিয়ে আমাদের কর্মীরাকে যতই যাই করুক, আমাদের অন্যায়ের বিরুদ্ধে আমরা আজও লড়ছি, ভবিষ্যতেও লড়ব। আমরা গরিব মানুষদের জন্যে, আমরা ঋণগ্রস্ত মানুষের জন্যে, পিছিয়ে পড়া মানুষদের জন্যে আমরা লড়াই করছি। সেই লড়াইয়ে কে সাথ দেবে বড় কথা না, কিন্তু আমরা যে একত্রিতভাবে আছি, দুজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, যেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি, এই এগিয়ে যাওয়াটাই শাসকের বুকে একটা কাঁপুনি ধরিয়ে দিয়েছে। এই কাঁপুনিটার জন্যেই ওরা রাতের অন্ধকারে, দিনের বেলায় যখন ফাঁকা পাচ্ছে তখন আমাদের কর্মীদের উপর আক্রমণ করছে।
আপনাদের যে কর্মী মার খেয়েছে ওনার নাম কি?
আমাদের যে কর্মী মার খেয়েছে, অ্যাকচুয়ালি ওর নাম বানি ইসরাইল, ও হচ্ছে কাশীপুর এই বুথের বুথ সভাপতি, প্লাস আমাদের ভগবানগোলা ওয়ানের ও একজন সম্পাদক, ভালো একজন কর্মী, বলিষ্ঠ একজন আইএসএফের নেতা। সে পিছিয়ে পড়া মানুষের প্রতিনিধি, সে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কথা বলেছে, তার জন্যে তার উপর আক্রমণ করছে।
আপনারা এটা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা প্রশাসনিকভাবে এটা মার খাওয়ার পরে অ্যাকচুয়ালি জানাই থানাতে যে আমরা জানি, থানাতে জানিয়ে আমাদের কোনো লাভ নেই। এখন পুরো থানাটা ইলেকশন কমিশনের আন্ডারে, সেখানে আমরা যদি বলতে যাই তাহলে ঘুরিয়ে আমাদের উপরে এই প্রেশার দেবে, কবে, কোথায়, কেন, কি করেছো। যে কারণে আমাদের কর্মীরা মার খেয়ে অসুস্থভাবে বিছানায় আজ 3 দিন শয্যাগত, আমাদেরকে এরা দেখতে এসছে শয্যাগত লোককে। আমরা তারপরেও থানায় জানিয়ে আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি, আমাদের এই কেসটা ইলেকশন কমিশন নথিভুক্ত হয়েছে। আজকে আপনারা জানতে পেরেছেন। আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা এখানকার যারা প্রচার করছে সেই প্রচার মাধ্যমের মাধ্যমে জানিয়ে দিতে চাই, হিংসা মুক্ত দেশ চাই, দুর্নীতি মুক্ত দেশ চাই, ঋণ মুক্ত দেশ চাই, স্বচ্ছভাবে সত্যভাবে বাঁচতে চাই। এই বাঁচার অধিকার আমাদের অবশ্যই আছে, এই মৌলিক অধিকার আমাদেরকে আমাদের সংবিধান দিয়েছে। সেই সংবিধানকে লক্ষ্য করে আমরা পিছিয়ে পড়া মানুষকে, আমরা ঋণগ্রস্ত মানুষকে নিয়ে আমরা দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে লড়াই করছি, যাতে সমস্ত দুর্নীতি তুলে দিতে পারি। আমাদেরকে মারুক, ধরুক, কবরে ভরে দিক, মার্ডার করে দিক, ক্ষতি নাই। আমরা আনিসকে দেখেছি মার্ডার করে দিতে, আমরা মহিদুলকে দেখেছি মার্ডার করে দিতে, আমরা বানি ইসরায়েলের উপর আক্রমণ দেখছি, বানি ইসরায়েলকে হুমকি দিচ্ছে আগামী দিনে মার্ডার করে দেওয়ার জন্যে। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। বানি ইসরায়েলের যদি আগামী দিনে কিছু হয়ে যায়, আমরা বলতে চাই সারা ভগবান গলায় আগুন জ্বলে যাবে, আমরা রুখবো না। কারণ বাণী হচ্ছে আইএসএফের নেতা, বাণী হচ্ছে এখানকার আমাদের জনপ্রতিনিধি। আমাদের জনপ্রতিনিধির যদি কিছু ক্ষতি হয়ে যায় আমরা ছাড়বো না।
আপনার নাম পরিচয়?
আমি হাবিবুল হক, আমি আইএসএফের ব্লক সভাপতি তথা জেলা সহ সভাপতি।
কার্যমুক্ত ভারতের এজেন্ট, মুর্শিদাবাদের প্রেসিডেন্ট, কার্যমুক্ত গরিব মানুষের জন্য।
হুম।
এটা বাণী হচ্ছে আমাদের সদস্য, কার্যমুক্ত ভারতের অভিযোগ। আমাকে বাণী ফোন করেছিল, আমরা কোনো পার্টিগত আসিনি, আমরা এসেছি কার্যমুক্ত ভারত থেকে। এবার বাণী আমাদের সদস্য ছিল, কোনো বাড়ির অসুবিধা হলো আমরা ওকে পাঠাতাম। এবার বাণীকে কে মেরেছে সেটা আমরা জানি না। এবারে সেই কারণে বাণী আমাকে ফোন করে যে দাদা আমাকে মেরেছে। তখন কী কারণে মেরেছে? তো যে টিএমসি লোক এরকম ব্যাপারে মেরেছে। কোন পার্টি? TMC party. বলছে কী কারণে মেরেছে? তুমি তো আমাদের সদস্য, আর আমাদের কার্যমুক্ত ভারত অভিযান থেকে ওকে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য রেখেছিলাম বাণীকে। এবার বাণীর কী কারণে মেরেছে এই শাস্তিটা আমরা চাই, কেন বাণী কোনো খারাপ কাজে যায়নি। ওদের কার্যমুক্ত ভারত থেকে গরিব মানুষকে বাঁচানোর জন্য। কেউ গলায় দড়ি দেবে, কেউ লোন নিয়ে লোন দিতে পারছে না, সেই প্রুফের জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাবিল শেখ, আমার বাড়ি শেখের পাড়া, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ।